জয়ন্তী বর্ষ নবদ্বীপ বইমেলার শুভ সূচনা করলেন সাহিত্যিক ও আইনজীবী জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায়। নদিয়ার নবদ্বীপ শহরে সূচনা হলো নবদ্বীপ বইমেলা কমিটি আয়োজিত রজত জয়ন্তী বর্ষ নবদ্বীপ বইমেলার। 18 এপ্রিল 25 শুক্রবার বিকেলে নবদ্বীপ দোয়ারপাড়া বাইলেনে মিলন সংঘ মাঠে এদিন বইমেলা কমিটির পতাকা উত্তোলন করলেন বইমেলা কমিটির সভাপতি প্রবীর কুমার বসু। এরপর বিগত দিনে নবদ্বীপ বইমেলা কমিটি সহ দেশ ও রাজ্যের যে সমস্ত মানুষ পরলোক গমন করেছেন তাদের স্মৃতির উদ্দেশ্যে কিছু সময় নীরবতা পালন ও পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানানো হয়। এরপর উদ্বোধনী সঙ্গীত পরিবেশিত হয় এবং উপস্থিত অতিথিদের উত্তরীয়, ব্যাজ পরিয়ে ও পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেওয়া হয়। এরপর মঙ্গলদ্বীপ প্রজ্বলন করে রজত জয়ন্তী বর্ষ নবদ্বীপ বইমেলার সূচনা করেন বিশিষ্ট সাহিত্যিক ও আইনজীবী জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায়। এদিন নবদ্বীপ বইমেলা কমিটি আয়োজিত রজত জয়ন্তী বর্ষ বইমেলার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নবদ্বীপ পৌরসভার পৌরপতি বিমান কৃষ্ণ সাহা, উদ্বোধক সাহিত্যিক ও আইনজীবী জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায়, সাহিত্যিক তমাল বন্দ্যোপাধ্যায়, সাহিত্যিক সুদীপ ভট্টাচার্য, নবদ্বীপ পুরাতত্ত্ব পরিষদের সম্পাদক শান্তিরঞ্জন দেব, নবদ্বীপ বইমেলা কমিটির সভাপতি প্রবীর বসু সহ নবদ্বীপ শহরের বিভিন্ন পাঠাগারের সভাপতি, সম্পাদক এবং নবদ্বীপ পৌরসভার একাধিক কাউন্সিলরগণ। এছাড়াও জাতীয় শিক্ষক বিজন কুমার সাহা, সাহিত্যিক জনাব সিরাজুল ইসলাম ও নবদ্বীপ বইমেলা কমিটির সদস্য সদস্যবৃন্দ ও বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। এবং প্রবীর কুমার বসু, নবদ্বীপ বইমেলা কমিটির সভাপতি কি বললেন শুনে নেব আমরা। নদিয়া থেকে প্রভাত নন্দীর রিপোর্ট, HR news.
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
আজকে আপনাদের এই বইমেলা 25 বছরের উদ্বোধন হলো, কারা কারা ছিলেন এবং কি কি অনুষ্ঠান?
আমাদের এখানে উদ্বোধক হিসাবে উপস্থিত ছিলেন জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায়, আর এছাড়া ছিলেন মাননীয় পৌরপতি বিমান কৃষ্ণ সাহা, সুদীপ ভট্টাচার্য এবং সাহিত্যিক, আমাদের জেলার সাহিত্যিক তমাল বন্দ্যোপাধ্যায় এবং আমাদের পুরাতাত্ত্বিক গবেষক শান্তিরঞ্জন দেব।
কতদিন চলবে?
আমাদের মেলা এবার 10 দিনের, আজকে আরম্ভ হলো, 27 তারিখে মেলা শেষ হবে।
আপনার নাম?
আমার নাম প্রবীর কুমার বসু, সভাপতি নবদ্বীপ বইমেলা কমিটি।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।